চোখের পানি ফেলাইতে পারলে আসুন। ওরে আল্লাহর বান্দা, ও নবীর উম্মতের দল, এই গভীর রাত্রে কত মানুষ রাস্তা দিয়ে হাঁটে ঘোরাফেরা করতেছে, কত বান্দা লেপ কম্বল নিয়ে আরামে ঘুমায় আছে। আপনি যে জায়গাতে বসে বসে খেরের বিছানার মধ্যে বসে আল্লাহ, আল্লাহ রাসূলের ওলি আল্লাহর শানের আলোচনা শুনতেছেন, আপনাকে আল্লাহ কি দিব রে আল্লাহর বান্দা? ও নবীর উম্মতের দল, ওই হাশরের ময়দানে, আর ওই হাশরের ময়দানে যেদিন কিয়ামত শুরু হবে, ওই দিন আপনার বাবা আপনার মা কেউ আপন হবে না, আপনার দাদা আপনার মা কেউ আপন হবে না, ওই দিন আপন হবে আপনার আমার নবী। আহারে আমরা আদম সাফিউল্লাহকে বলবো, ও আদম সাফিউল্লাহ, আজকে আমাদেরকে একটু সুপারিশ করুন, জমিন তামা হয়ে গেছে, আমরা বরদাস্ত করতে পারছি না, আমরা সহ্য করতে পারছি না। আদম সাফিউল্লাহ বলবে, ইযহাবু ইলা গায়রি লা আদরি লা আদরি, যাও যাও, আমি পার করতে পারবো না, অন্য কোন নবীর কাছে যাও। আমরা দূর যে ইব্রাহিম খলিলুল্লাহ, যে নবীর কথা কোরআনের মধ্যে বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আমরা ইব্রাহিম নবীর কাছে যাই বলবো, ও ইব্রাহিম নবী, আপনি তো মুসলমানের জাতির পিতা, আজকে আপনি আমাদেরকে সুপারিশ করুন, আমাদেরকে পার করুন, আমরা সহ্য করতে পারছি না এই হাশরের ময়দানে। আল্লাহকে একটু কথা বলুন। ও ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, ইযহাবু ইলা গায়রি লা আদরি, যাও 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 যাও, আমি পারবো না, আমি পারবো না, অন্য কোন নবীর কাছে যাও। আমরা দুরুদ ঈসা পয়গম্বরের কাছে যাই বলবো, ও ঈসা নবী, আপনি আমাদেরকে সুপারিশ করুন। ঈসা নবী বলবে, ইযহাবু ইলা গায়রি লা আদরি, যাও, আমি ঈসা নবী পারবো না, অন্য কোন নবীর কাছে যাও। আপনারা এই জায়গাতে কেন বসলেন শুনেন, আপনার আমার নবীর কাছে যাই বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মদিনার নবী, ও নবী, ঈসা নবী ঘুরাই দিছে, মুসা নবী ঘুরাই দিছে, ইব্রাহিম নবী ঘুরাই দিছে। আজকে হাশরের ময়দানে আপনি কি আমাদেরকে ঘুরাই দিবেন?
আপনার আমার নবী বলে, উম্মতের দল, তোমাদের জন্য মক্কার গলি গলি কান্না করেছি, মদিনার গলি কান্না করেছি। যাও যাও, আমি নবী কথা দিলাম, যার সিনার মাঝে আমি নবীর যাররা পরিমাণ মহব্বত আছে, আমি নবী তাকে জান্নাতের মেহমান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী, ও নবী, আপনাকে আমাদেরকে সুপারিশ করবেন, পার করবেন। আপনার আমার নবী বলছে, এ আমার উম্মত, তোমাদের জন্য আমি মক্কার গলি গলি কান্না করেছি, মদিনার গলি গলি কান্না করেছি, আমি তোমাদেরকে সুপারিশ করব। তা আমার আপনার সুপারিশ করবে। ওই টাইমে জাহান্নাম দৌড়ে আসবে, বলবে, ও মালিক, ও আমার আল্লাহ, আমার পেটে ক্ষুধা, আমাকে খেতে দাও, আমি জাহান্নাম সহ্য করতে পারছি না, আমাকে খাইতে দাও, আমাকে খাইতে দাও। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও জাহান্নাম, একটু অপেক্ষা করো, আমি হাসরের ময়দানে হিসাব করে তোমার খানা তোমার পেটে দিয়ে দিব, জান্নাতের খানা জান্নাতে দিয়ে দিব। এইভাবে যখন জাহান্নামকে বলবে, জাহান্নাম দৌড়ে দৌড়ে আসবে, জাহান্নাম থামবে না। জাহান্নামকে আল্লাহ বলবে, ও আমার ফারিস্তা, 70,000 ফারিস্তা, জাহান্নামকে 70,000 শিকল লাগাইয়া জাহান্নামকে বেঁধে রাখো, জাহান্নাম যেন আসতে না পারে, জাহান্নাম যেন আসতে না পারে। এই কথা বলার পরে 70,000 শিকল লাগাইয়া ওই জাহান্নামকে ধরে রাখবে। আর জাহান্নাম দৌড় দিয়ে শিকল ছিঁড়ে চলে আসবে। ওই আল্লাহর বান্দা নবীর উম্মতের দল, ওই জাহান্নাম থামবে না। আল্লাহ ফারিস্তা বলবে, ও মালিক, ও আল্লাহ, তোমার জাহান্নাম দৌড়ে দৌড়ে আইতাছে, আমরা ধরে রাখতে পারলাম না। আমার আল্লাহ কুদরত থেকে কয়েক ফোঁটা পানি ছিটিয়ে দিবে। কয়েক ফোঁটা পানি ছিটানোর পরে জাহান্নাম সামনে আগিয়ে আসবে না, জাহান্নাম পিছিয়ে যাবে। ফারিস্তা বলবে, ও আল্লাহ, যে জাহান্নামকে 70,000 শিকল লাগে বেঁধে রাখতে পারলাম না, ওই জাহান্নামকে তুমি কয়েক ফোঁটা পানি দিলা, ওই জাহান্নাম।